বিয়ের ছয় বছর পর হঠাৎ একদিন আমার স্বামী রাস্তায় অ্যাক্সিডেন্ট করে দুটো পা হারিয়ে ফেলে। ডাক্তার জানায় আমার স্বামী আর কোনোদিন হাঁটতে পারবে না, পঙ্গু হয়ে গেছে। এই কথাটা শোনার পর থেকে নিজের মনকে আর কোনোভাবে বোঝাতে পারছিলাম না। কেন যেন এই পঙ্গু স্বামীকে নিয়ে সংসার করতে আমার মন কোনোভাবে সায় দিচ্ছিল না। তাই অনেক ভাবা চিন্তা করে শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিয়ে নিলাম এই পঙ্গু স্বামীকে ডিভোর্স করে দেব। ডিভোর্স করে দিয়ে আমি আমার বাবার বাড়িতে চলে যাই। বাবার বাড়িতে থাকাকালীন বেশ কিছু বছর পর একটা ছেলের সাথে আমার সম্পর্ক হয়, ওকে বিয়ে করি। হঠাৎ একদিন মার্কেটে যাওয়ার পথে রাস্তায় একটা লোক আমার কাপড় ধরে টানছিল আর বলছিল, আপা আমাকে দশটা টাকা দেবেন? তিন দিন ধরে ভাত খাই না, খুব ক্ষুধা লেগেছে। ঘুরে তাকাতে দেখি আমার প্রাক্তন স্বামী। ওকে দেখে আমার বুকের ভেতরে অনেক জোরে একটা মোচড় মেরে উঠল। ওকে দেখে জিজ্ঞেস করলাম, তুমি এই অবস্থায়? তোমার তো মা বাবা ভাই বোন সবাই ছিল, তাহলে আজকে তোমার এই অবস্থা হলো কি করে? আমার প্রাক্তন স্বামী আমার দিকে তাকিয়ে হেসে বলল, তুমি আমাকে যে কারণে ছেড়ে চলে গেছো, আমার মা বাবা সকল আত্মীয় স্বজন আমাকে ঠিক একই কারণে ছেড়ে চলে গেছে। কথাটা শুনে খুব খারাপ লাগলো। ওকে বললাম, ঠিক আছে চলো, আজকে আমি তোমাকে খাওয়াচ্ছি। ও বলল, না না, তার কোনো দরকার নেই, আমাকে দশটা টাকা দিন, আমি চলে যাচ্ছি। কোনোভাবেই ওকে খাওয়াতে নিয়ে যেতে পারলাম না। পরে একশো টাকা দিয়ে বললাম, ধরো একশো টাকা নাও, একটু ভালো কিছু খেও। তখন সে সেটাও নিল না। সে বারবার বলল, দশ টাকা দিলে দেন, না হলে আমি চলে যাব। শেষ পর্যন্ত ওকে আমি দশটা টাকা দিলাম। সে সেখান থেকে দশ টাকা নিয়ে পেছন ঘুরে হাতের ওপর ভর দিয়ে চলে গেল। ওকে দেখে নিজেকে এত বেশি অপরাধী বলে মনে হচ্ছিল, কারণ আমার স্বামী সবসময় আমাকে একটা কথা বলতো, তোমাকে আমি অনেক ভালোবাসি, তোমার যখন যা দরকার যেটা প্রয়োজন আমাকে বলবে, আমি আমার সাধ্য মতো যত দূর পারি তোমার জন্য আমি সেটা এনে দেবো, সবকিছু করব। শুধু একটাই রিকোয়েস্ট, আমার কোনো সমস্যা হলে বা আমার কোনো বিপদে আমাকে ছেড়ে চলে যেও না, যে কোনো পরিস্থিতিতে তুমি আমার পাশে থেকো। আজকে সেই আমি কিনা ওকে এই অবস্থা ছেড়ে চলে এসেছিলাম। নিজের মনে একটা প্রশ্ন আসলো, আচ্ছা আমার যদি এরকম হতো, দুটো পা বা দুটো হাত আমার না থাকতো, তাহলে কি সেও আমাকে ছেড়ে চলে যেত আমার মতো? নানা ধরনের প্রশ্ন আমাকে কুরে কুরে খাচ্ছিল, খুব অপরাধী মনে হচ্ছিল নিজেকে। সত্যি বলতে যে সুখের আশায় আমি আমার পঙ্গু স্বামীকে ডিভোর্স করে অন্য একটা পুরুষকে ভালোবেসে বিয়ে করেছিলাম, সেখানেও আমি সুখী হতে পারিনি। কারণ প্রথম অবস্থায় ভালো থাকলেও পরবর্তীতে আমার এই বর্তমান স্বামী আরো বেশি ভয়ঙ্কর হয়ে উঠেছে। আমাকে প্রতিনিয়ত অত্যাচার করে, মারধর করে। এখন আমি না পারছি এই সংসার ছেড়ে বের হতে, না পারছি এখানে আমি সংসার করতে। আমি যে কত বড় একটা যন্ত্রণার মধ্যে আছি সেটা শুধু আমিই জানি। সত্যি বলতে মানুষকে আসলে কষ্ট দিয়ে ঠকিয়ে নিজে কখনো ভালো থাকা যায় না। আমি আমার সুখের জীবনটা, ভালোবাসার মানুষটাকে নিজের হাতে হারিয়েছি, নিজের হাতে আমি আমার জীবনটাকে নষ্ট করে ফেলেছি। আমার মতো এই ভুল যেন কোনো নারী আর না করে। প্রিয় দর্শক, এই স্টোরিটি ছিল একটি আপুর জীবন থেকে নেওয়া। আপনাদের কাছে কেমন লেগেছে একটু জানাবেন কমেন্টে। আল্লাহ হাফেজ।